বিশ্বের সেরা লেগ স্পিনার হবেন রিশাদ হোসেন। রিশাদকে রীতিমতো গোটা বিশ্ব প্রশংসাবাসী একই বললেন। রিশাদের ঘূর্ণি জাদুতে ওয়েস্ট ইন্ডিজের মতো বাঘা দলকে এ কেমন করে হারালো বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মিরপুরের কালো উইকেটে শুরুতে ব্যাটিং করতে নেমে ভক্তদের মুখ কালো করে দিয়েছিলেন বাংলাদেশি ব্যাটাররা। তৌহিদ হৃদয়ের 50 ছাড়া আশাজনক কেউ রান করতে পারলেন না, যার ফলে বাংলাদেশের ইনিংস থেমেছিল 207 রানে। এই লক্ষ্য তাড়া করতে নেমে কে ভেবেছিল ওয়েস্ট ইন্ডিজের মতো দানবদের সামনে রুখে দাঁড়াবে বাংলাদেশ। রিশাদ হোসেন থেকে নুরুল হাসান সোহান অসাধারণ জুটি। রিশাদ যেন বনে গেলেন বাংলার শেন ওয়ার্ন। শুরুতে অবশ্য ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার দুর্দান্ত ব্যাটিং করছিলেন, তবে সেই দলের হয়ে আঘাতটা এনে দিয়েছিলেন রিশাদ হোসেন। ওয়েস্ট ইন্ডিজের 51 থেকে 92 রান, রিশাদ একাই নিলেন 5 উইকেট। তার সঙ্গে অবশ্য যুগল বন্দি করলেন নুরুল হাসান সোহান। এরপর মেহেদী হাসান মিরাজ নিয়েছিলেন 1 উইকেট, মোস্তাফিজুর তানভীরও নিয়েছিলেন 1 উইকেট। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন 121 রানে 8 উইকেট তুলে নিয়ে। ওয়েস্ট ইন্ডিজ শিবিরের শেষ পেরেকটি মেরেছিলেন মোস্তাফিজুর রহমান। শেষের দিকে পেস বোলারের দাপট দেখালেন মোস্তাফিজুর। 122 রানে 9 উইকেট হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। মাজাভাঙা দলটাকে আর কেউই টেনে তুলতে পারেননি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা, যার ফলে বাংলাদেশের কাছে রীতিমতো অসহায় হয়ে হারল ওয়েস্ট ইন্ডিজ।